ব্রাশ করতে করতে তোমাদের সামনে এলাম। এখন এই মোটামুটি ধরো 7:10 মতন বাজে। তো আজকে জানো তো ঘুম থেকে উঠতেও বেলা হয়ে গেছে, মানে 7টা বেজে গেছে। না হলে অন্যান্য দিন 7টার আগেই উঠি। তো তাই হচ্ছে উঠে দেখছি বেশ সুন্দর রোদ্দুর উঠে গেছে। তো যাই হোক, কেউ তেমন একটা উঠেনি, আমি উঠেছি। আমি ওঠার সঙ্গে সঙ্গে মা উঠলো। তো আমি ব্রাশটাকে করে নিচ্ছি, আর এদিকে ব্রাশ করতে করতে পেছন দিকটা এলাম, দেখি খুব সুন্দর ফুল ফুটেছে। ওই লাল জবা গাছটায় বেশ ভালোই জবা ফুটেছে, আর ধুতুরা ফুল গাছটা তো মোটামুটি 3-4টে মতন ধুতুরা ফুল ফুটেছে জানো তো। তো যাই হোক, ব্রাশ করে নিয়েছি। তো ব্রাশ করতে করতে মেয়ে উঠে গেছে। মেয়ে উঠে বলছে, মা আমাকেও মুখ ধুইয়ে দাও, আজকে আমার মুখ ধুতে ইচ্ছে করছে না। তাই কিন্তু আমি ব্রাশ করে মুখ ধুয়ে নিয়ে এখন মেয়েকে মুখ ধুইয়ে দিচ্ছি, ব্রাশ করিয়ে দিচ্ছি। আর জানো তো মেয়ের ব্রাশটা অনেক পুরনো হয়ে গেছিলো, সে কারণে ব্রাশটা দিয়ে যখন মেজে মানে দাঁতগুলো মেজে দিচ্ছিলাম তো দাঁতের গোড়ায় গোড়ায় লাগছে আর খুব ব্যথা করছে। আর ব্রাশটা খুব একটা ভালোও ছিল না, মানে কেমন যেন ব্রাশটা এই পাড়ার দোকান থেকে নিয়েছিলাম, তো বাজার থেকে আর আনা হয়নি। নাহলে ওর ব্রাশটা তো আমি সাধারণত ফার্মেসি থেকে নিয়ে আসি, ফার্মেসি থেকে এনে ওই ব্রাশটা ইউজ করাই, যেহেতু বাচ্চা সে কারণে। কিন্তু এবার বাজারে যাওয়া হয়নি বলে পাড়ার দোকান থেকে নিয়েছিলাম, ব্রাশটা খুব একটা ভালো ছিল না। তো ব্রাশটা দিয়ে মাজতে গেলে না মাড়িতে বেশ লাগছে শক্ত শক্ত, সে কারণে একটু কেমন করছিল। তো যাই হোক, দেখা যাক, মানে এরপরে যেদিন বাজারে যাব সেদিন ব্রাশটা নিয়ে আসতে হবে। আর এখন সচরাচর বাজারে যাওয়া হচ্ছে না বলে মেয়ের জন্য ব্রাশও আনা হচ্ছে না, আর টুকিটাকি কয়েকটা খরচাপাতিও আছে, আর সেগুলোও আনা হচ্ছে না, আসলে যাওয়া হচ্ছে না। আর বেশ কিছুদিন তো বাড়ির বাইরে ছিলাম 15 দিনের মতো, তো সে কারণেই আরও হচ্ছে আনা হচ্ছে না। তবে খুব শিগগির মেয়ের ব্রাশটা আনতেই হবে, কারণ এই ব্রাশটা দিয়ে আর দাঁত মানে মাজা যাচ্ছে না জানো তো। তো যাই হোক, মুখ টুক ধুয়ে ব্রাশ করে চলে এসে এদিকে দেখো মাছওয়ালা চলে এসেছে।
হ্যাঁ, বাটিয়াতে লাগে।
আজকে সকাল সকালই মাছ নিয়ে এসেছে। তো বাবু দেখে বলল মাছ রাখবে, তো মাছ নিতে চলে এলাম।
এগুলো বইরালি না তো, দাঁড়কা মাছ না মলা মাছ?
তো ভেবে বাবু বলল কি মাছ বলে ওটাকে, বেশ নামটা ভুলে গেছি, যাই হোক। তো ওই মাছটা নয়, এটা হচ্ছে মলা মাছ, ও বৈরালি মাছ, বৈরালি মাছ ভেবেছিলাম। তো যাই হোক, বাবু বলেছিল বৈরালি মাছ, এসে দেখি এটা আমি বলেছিলাম দ্বারকা মাছ, কিন্তু না, ওই কাকুটা বলল যে এটা হচ্ছে মলা মাছ।
আরে উপরে গুলো দিয়ে দাও না, তোমার আশীর্বাদ করি না ট্যাংরাগুলো আবার রাখি
তো এই মাছটাই মোটামুটি 300 গ্রামের মতো নিয়ে নেওয়া হয়েছে।
হবে হবে।
আর মাছটা খুব ছোট জানো তো, একদম চুনো মাছ। তো এই মাছটা খেতে খুব টেস্টি, কিন্তু মানে কাটতে খুব কষ্ট আর কি। তো যাই হোক, শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। জলপাইগুড়ি জেলার এই ছোট্ট গ্রাম থেকে আমি মামনি আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমার সাথে থাকার অনুরোধ রইল।
যারা নতুন এসেছো, ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আগের থেকেই সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বেলা বাজে সকাল 7:10, আর এখন থেকেই আমি তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটি শুরু করে দিয়েছি। আমি আশা করছি আজকের ব্লগটিও তোমাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা, তোমরা তো দেখলেই যে মাছ টাছ নিয়ে আমি একদম চা করে নিয়েছি, আর বারান্দায় বসে সকলে মিলে চা খেয়ে নিয়েছি। এবার চা খেয়ে নিয়ে চলে এসেছি আমার ঘরে। আমার ঘরে এসে বিছানাটাকে তুলে নিলাম, কারণ না হলে ভুলে যাই সে কারণে। আর কি বলতো, বিছানা তুলতে এসে দেখি এই মোটামুটি 2-3 দিন হয়ে গেল জামা কাপড় কেচেছিলাম, তো কিছুটা ভাঁজ করেছি, আর আমার কুর্তি টুর্তিগুলো বেশ ছিল, ওগুলোকে ভেবেছিলাম পরের দিন ভাঁজ করব। তারপর জানো তো ওখানে যে রেখেছি ভুলেই গেছি, আর মনে নেই। তো আজকে বিছানা তুলতে এসে যখন ঝাড়ুটা নিতে যাই তখন দেখলাম, দেখে মনে পড়লো, তো ভাবলাম যে না এক্ষুনি করে নিই, কারণ পরে আবার করতে গেলে ভুলে যেতে পারি। সে কারণে বিছানাটা গুছিয়েই কিন্তু আমি কাপড় গোছাতে লেগে গেছি, কারণ না হলে এই প্রথম দিনের মতো হবে। একটুখানি কাপড় ভাঁজ করে রেখে দিয়েছিলাম যে সময় করে সুন্দর করে ভাঁজ করব। তারপর আর করা হয়নি জানো তো। আসলে কি বলো তো, সারাদিন কাজকর্ম ব্যস্ততার মধ্যে দিয়ে থাকা হয় তো, তারপর এই কাজগুলো রেখে দিলে আর মানে মনে থাকে না, সে কারণে করা হয় না। তো যাই হোক, কাপড়গুলো সব ভাঁজ করে নিয়েছি। এখন আমি বস্তাগুলোকে রোদ্দুরে দিয়ে দিচ্ছি। আসলে গুছিয়ে গুছিয়ে কাজ করলে কাজ করার কি বলবো এনার্জিটাই আলাদা পাওয়া যায়। আর একটা কথা কি জানো তো, শ্বশুর বাড়িতে যতই কাজ করো না কেন, যতই গুছিয়ে করো না কেন, তবুও কিন্তু কথা শুনতেই হয়। এটা হচ্ছে প্রতিটা মেয়েরই শ্বশুরবাড়ির ধর্ম। আর জানি না কেন যে যখন শাশুড়ি মায়েরা আমাদের মতো ছিল তখন তারাও তো বৌমা ছিল, এই জিনিসটাই তারা কেন বোঝে না ঠিক বুঝতে পারি না। তবে যাই হোক, এই মানে আমাদের এই সমাজের এই নিয়মটা তো মানে আদ্যিকাল ধরে সকলে মেনে এসেছে, আর আমাদেরকেও মেনে চলতে হবে। তো সে কারণেই আর মেনে চলি, কি করব, মানে যতটা সম্ভব মেনে চলার চেষ্টা করি আর কি। তো যাই হোক, এবার হচ্ছে দেখো আমি চলে এসেছি মাছগুলো কাটতে। আসলে এই মাছগুলো এতটাই ছোট যে বটি দিয়ে কাটা যাচ্ছে না, সে কারণে মাছগুলো নিয়ে এসে পাকাটাতে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে কিছুক্ষণ ঘষে নিলাম। ঘষে তেমন একটা আঁশ নেই মাছটাতে, তবুও হচ্ছে মাছটা কি বলতো ভালো করে একটু ঘষে নিয়ে এবার হচ্ছে মানে ওই পেটটাকে করে পেটের ভিতর থেকে মানে নোংরা টোংরা যা আছে ওগুলো বের করে নিচ্ছি, মানে মাছের পেটা আর কি। মাছের পেটাটা এমনি টিপ দিয়ে দিয়ে গেলে গেলে বের করে নিচ্ছি, কারণ এগুলো যদি বটি দিয়ে কাটতে যাই না তাহলে আর এগুলো কি বলবো আর মানে কাটা আজকে আর হবে না। আর মাছ বেশ ভালোই দেখছো তো, তো সে কারণে ভাবলাম যে হাত দিয়ে ওই কানকোগুলো ফেলে দিচ্ছি আর লেজটা ফেলে দিচ্ছি, আর ফেলার মতো কিছু নেই। আর টিপে টিপে কি বলে মাছের প্যাটাগুলোকে বের করে নিচ্ছি। তো যাই হোক, মাছ টাছ ধোয়া সব কমপ্লিট করে একদম সোজা চলে এলাম রান্নাঘরে। আর জানো তো রান্নাঘরে আসতে আসতে আজকে বেশ অনেকটাই বেলা হয়ে গেছে। তো আগে চাল টাল ধুয়ে রেডি করে রেখেছিলাম, এখন উনুনটা ধরিয়ে দিয়ে চালটা আমি দিয়ে দিচ্ছি হাঁড়িতে। আর এখানে ভাতের সঙ্গে আমি দিয়ে দেবো হচ্ছে তেতো করলা সেদ্ধ আর একটুখানি আলু সেদ্ধ, মানে এগুলো হচ্ছে সেদ্ধ খাওয়ার জন্য। তেতো করলাটা নিয়ে এসেছিলো, তো মা বলল সেদ্ধ খাবে, সে কারণে তেতো করলা আর আলু সেদ্ধ দিয়ে দিয়েছি ভাতে। আর এখন আমি দেখো বেগুন আর আলু কেটে নিয়েছি। এই গুঁড়ি আলুগুলো আমাদের ওই পেছন দিকটায় যে মা আলু গাছ গেড়েছিল সেখান থেকে তুলে নিয়ে এলো। বেশ কয়েকদিন কিন্তু আমরা ওই লাগানো আলু খেয়েছি জানো তো। আর আলুগুলো খুব টেস্টি, আসলে সার টার দেওয়া হয় না তো, সে কারণে আলুগুলো হয়তো খুব টেস্ট লাগে। তো মা বলল এই ছোটো মাছগুলো দিয়ে এই গুঁড়ি আলুগুলো দে, আর হচ্ছে বাবু কালকে সলতা বেগুন নিয়ে এসেছিলো, তো ওই বেগুনগুলো দিয়ে রান্না করব মাছটা, সে কারণে আলু বেগুন সব কেটে নিচ্ছি। আর আমি আজকে মাছটা কিভাবে রান্না করব সেটা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। কি বলো তো বন্ধুরা, এক একজনের রান্নার নিয়ম ধরন নিয়ম তো এক এক রকম। তো আমরা কিন্তু ছোটো মাছ সাধারণত রান্না করলে কাঁচাই রান্না করি, তো সে কারণে আলু বেগুন এগুলো যে দেখেছিলে এগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি আর মাছটাও ধুয়ে নিয়েছি। আলু বেগুন মাছ একসঙ্গে দিয়ে দিয়েছি, আর কাঁচা লঙ্কা আর পেঁয়াজ বেটে নিয়েছি। এই মাছটা রান্না করতে সাধারণত মশলা লাগে না খুব একটা, জানো তো, শুধু পেঁয়াজ বাটা আর লঙ্কা বাটা দিলেই হয়ে যায়। তো সব কিছু দিয়ে লবণ হলুদ পেঁয়াজ বাটা লঙ্কা বাটা দিয়ে মাছটা মেখে নিয়ে একদম কড়াইতে বসিয়ে দিয়ে সামান্য জল দিয়ে ঢাকা চাপা দিয়ে দিলাম। এবার দেখো নামিয়ে নিয়েছি, এই যে এতটুকুন হয়ে গেছে, আর কিন্তু ঝোল টোল দিইনি। তো মাছটা কিন্তু এভাবে রান্না করলে খেতে খুব ভালো লাগে, খুব মানে আমাদের কাছে আর কি খুব টেস্ট লাগে। তো তোমরা একদিন খেয়ে দেখো, আশা করছি ভালোই লাগবে। তো যাই হোক, রান্না বান্না সব আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমি গ্যাসটাকে মুছতে চলে এসেছি। আর রান্না বান্নার পরে প্রতিদিনই জানো তো এভাবে আমি ডিপ ক্লিন করে কিন্তু গ্যাসটাকে পরিষ্কার করি। আসলে কি বলো তো, মানে মাছ রান্না হয়েছে তার মধ্যে আবার এমনিতেও রান্না বান্নার পরে যদি এরকম করে গ্যাসটা মুছে নেওয়া যায় না, তাহলে গ্যাসটা বেশ ভালো থাকে আর কি। আর প্রতিদিন এমনিতে মুছে নিলে গ্যাস চকচকে থাকে না, এরকম করে যদি সুন্দর করে মুছে নেওয়া যায় তাহলে বেশ চকচকে থাকে, মনে হয় যেন নতুন। আর এমনিতেও রান্নাবান্নার পরে তো চারিদিকে ছেটে, তো সে কারণে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়। তো উনুনগুলো, গ্যাসের উনুনগুলো বাইরে বের করে নিই, কিন্তু আজকে দেখি পরিষ্কারই আছে, তো সে কারণে আজকে আর বাইরে বের করলাম না, ওখানেই হচ্ছে ধুয়ে টুয়ে আমি রেখে দিলাম। তারপর দেখো আমি রান্নাঘরটাকে ভালো করে মুছে নিচ্ছি। আর জলের ড্রামটা দেখো এখানে রেখে দিয়েছি, আসলে ওই উপরে যেটাতে ঢালবো সেটা তো ভর্তি আছে, ভর্তি থাকাকালীন আর কি এই ড্রামটা ভরেছি, কারণ বিকেলে জলের কোনো ভরসা নেই। আর এই একই জল সারাদিন লাগবে না, মোটামুটি সকালে খেলেই শেষ হয়ে যাবে, সে কারণে ড্রামটা ভরে এনে নিচে রেখে দিয়েছি। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমি রান্নাঘরটা খুব ভালো করে চারিদিকটা সুন্দর করে মুছে নিয়েছি। আমার রান্নাঘর মোছা হয়ে গেছে, এখন চলে এসেছি কলতলার দিকে। আর কলতলায় আজকে কিন্তু খুব একটা বাসন নেই, কারণ আজকে সকালে চায়ের বাসন টাসনগুলো যখন ওই মাছ কেটেছিলাম ধুয়েছিলাম না, তখনই সুন্দর করে মেজে টেজে রেখে দিয়েছিলাম। তো তখন ওই সাবান দিয়ে হাত ধুতেই হতো, তো ভাবলাম এমনি সাবান দিয়ে হাত ধোবো কেন, তো বাসনগুলো, চায়ের বাসন টাসনগুলো মেজে নিই, তাই কিন্তু মেজে নিয়েছিলাম। তো সে কারণে আজকে বাসন কম, এই রান্নার মানে হাঁড়িটা, কড়াইটা, বালতিটা, গামলাটা আর হচ্ছে দুটো থালা, মা আর মেয়ে খেয়েছিল, তো ওই দুটো থালা, আর তেমন কোনো বাসন নেই। তো যাই হোক, বাসন মাজা কমপ্লিট করে নিয়েছি। আর বাসনগুলো দেখো আমি কুয়োর উপরে শুকোতে দিয়ে দিয়েছি, কারণ কি বলতো, যেহেতু খুব একটা বাসন নেই, কম বাসন, সে কারণে। তারপর যেহেতু মাজা ঘষা সব কমপ্লিট হয়ে গেছে, এখন আমি কলতলাটাকে মানে কুয়োর পাড়টাকে আর কি ঝাড় দিয়ে নিচ্ছি। কুয়োতে জল নেই এখন, বর্ষাকালে জল হবে, তো ঢাকাই থাকে আর কি। আর এদিকে দেখো কলতলাটা একটু শ্যাওলা শ্যাওলা পড়েছে, ওই বললাম না 15 দিন বাড়িতে ছিলাম না, তেমন করে ঝাড়ফাড় দেওয়া হয়নি, সে কারণে ওই দিকটায় কিন্তু শ্যাওলা শ্যাওলা পড়ে গেছে। তো দেখা যাক দু একদিনের মধ্যে বাজারে গেলে, আর ব্লিচিং পাউডারও শেষ হয়ে গেছে, তো বাজারে না গেলে আর আনা হচ্ছে না। ওই বললাম না টুকিটাকি কয়েকটা জিনিস আনতে হবে, তো আনলে পরে মানে কলতলাটা কুয়োর পাড়টা পরিষ্কার করে দেবো আর কি। এখন আপাতত এরকমই থাকুক। তো কলতলাটা পরিষ্কার করে নিয়ে এখন আমি উঠোনটাকে ঝাড়ু দিয়ে নিচ্ছি। কি বলতো, মোটামুটি কাজ শেষের দিকে, এখন কিন্তু বেলা অনেকটাই হয়ে গেছে জানো তো, এই মোটামুটি ধরো 2:30 2:45 মতন বাজে। কাজ করতে করতে কোন দিক দিয়ে যে সারাদিন সময়টা পেরিয়ে যায় বুঝতেই পারি না। আসলে আমাদের এরকমই হয়, সকালবেলায় উঠে যখন কাজে লেগে পড়ি না, তখন সময় কোন দিকে বয়ে যায় খেয়ালই থাকে না। তো আজকে কিন্তু আর আমাকে মেয়েকে স্নান করাতে হয়নি, মাই স্নান করিয়ে দিয়েছে, তাই আরও সময়টা বুঝতে পারিনি। কারণ মেয়েকে স্নান করালে পরে বোঝা যায়, কারণ মেয়েকে তো ওই 12:30 1টার মধ্যে স্নান করাই, যেহেতু মা স্নান করিয়ে দিয়েছে তাই কিন্তু সময়টা আর বুঝতে পারিনি। তো যাই হোক বন্ধুরা, সব মিলিয়ে আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। আর আজকের ব্লগের যদি কিছু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমার পাশে।